হুগলি চুঁচুড়া পৌরসভার কনফারেন্স রুমে আসন্ন সবে বরাত উপলক্ষে চন্দননগর পুলিশ কমিশনারেট এবং চুঁচুড়া থানার ব্যবস্থাপনায় এক মিটিং অনুষ্ঠিত হল। সেখানে উপস্থিত ছিলেন চুঁচুড়া থানার আইসি রামেশ্বর ওঝা, চুঁচুড়ার ট্রাফিক ইন্সপেক্টর মান্দাতা সাউ, চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার, হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী সহ অন্যান্যরা। এ বিষয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার জানান।
এটা একটা কি বলবো প্রথা, আমাদের কোনো হেডেক নেই, কারণ আমরা জানি যে চুঁচুড়ায় সাম্প্রদায়িক সম্প্রীতি আছে এবং ধর্ম যার যার উৎসব সবার। আমরা সবাই শবে বরাতে আছি, সারা রাত থাকবো, মসজিদে মসজিদে প্রেয়ার হবে। আমাদের পূর্বপুরুষের যারা আমাদের মধ্যে নেই তাদের আত্মার শান্তি কামনা করব। আমরা কোনো পাপ করে থাকলে আল্লাহর কাছে প্রার্থনা করব, ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে এই পাপ মুক্তি করো আমাকে, এবং সেটা সুন্দরভাবে হবে, শান্তিপূর্ণভাবে হবে। সবাই মিলে সজাগ থাকবো যাতে কোনো কুচক্রী তারা যাতে আমাদের মধ্যে বিভেদ করতে না পারে।